নমস্কার বন্ধুরা, JS foods India present challenge ভিডিওতে আজকে চ্যালেঞ্জ দেখতে পাচ্ছ, বল তুলতে হবে বোতল ফ্লিপ করে। যে বসাতে পারবে সে মুখ দিয়ে বল তুলে এই গামলা রাখবে, যে সবার আগে বল শেষ করতে পারবে সে কিন্তু হয়ে যাবে উইনার, পেয়ে যাবে 500 টাকা। চলো গেম স্টার্ট কাকা, চলো স্টার্ট করো। দারুন দারুন, প্রথমবারই কাকা হ্যাটট্রিক। চলো দুবার দুবার দুবার। আরে কাকা দুটো বল, দুটো বল মুখ দিয়ে তুলতে হবে। হ্যাঁ গুড গুড, মিস কাকার মিস, দুখানা বল তুলে নিয়েছে কাকা মুখ দিয়ে। চলো, আরে কাকা, কাকা বেরিয়ে যায় মনে হচ্ছে তো, আবার দুবার। আরে তিনটে, তিনবার তিনটে, তা কাকা তুলে নিক তিনটে, তিনটে বল তোলো। হ্যাঁ চলো চলো, তিনটে, হ্যাঁ তিনটে বল তুলে নিয়েছে। চলো স্টার্ট। ও এরা আমাদের ফ্লিপ মাস্টার, কোথার থেকে বেরিয়ে যাবে কখন ঠিক নেই। চলো কাকা তুলে ফেলো। ওই কাকা তুলে নি ফেলে দিয়েছে একবার। চলো কাকা একটা তোলো, এদিকে কাকা একটা তুলেছে, ওদিকে কাকা তিন, তার তিন ছখানা তুলে নিয়েছে। দারুণ। চলো দেখা যাক কে পাচ্ছে 500 টাকা,
আমি ছাড়া আবার কে?
আমি ছাড়া আবার কে? দেখা যাক, ছোটকা কিন্তু ভালোই খেলে। মিস, কাকা বসবে।
আহা,
ও পরপর বসবে। ও দুই, দুটো, দুটো, দুবার।
তোল তোল তোল, গিলে নে একটা।
চলো দুবার,
খেয়ে নে।
দারুন দারুন, মিস।
আহা,
চলো
পিং রসগোল্লা খেয়ে নে।
দারুন, সাবাস সাবাস। দুটো, আরেকটা হলে সমান সমান হয়ে যাবে। দুটো দুটো, হ্যাঁ এক, এদিকে আছে 3 আর 3 6টা, আর এদিকে 5টা। এখন 5-4 চ্যালেঞ্জ, 5-4 চ্যালেঞ্জ, হাড্ডাহাড্ডি হতে চলেছে।
আহা মাগো,
ও মিস,
আহা, হয় না হয় না।
দারুন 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 দারুন। ও ড্র হয়ে গেছে, ড্র ড্র ড্র। ও ছোটকা এগিয়ে যাচ্ছে, ছোটকা এগিয়ে যাচ্ছে, কিন্তু ছোটকা আবার দুখানা তুলে নেবে, দুখানা। তুলে নাও, 3 আর ওদিকে 4। চলো 4-3-এর চ্যালেঞ্জ, 4-3-এর, 4-3-এর খেলা। ও ইয়েস, এগিয়ে গেল, এগিয়ে গেল, সমান সমান, এদিকে 3 ওদিকে 3। ও ছোটকা, জিও কাকা, চলো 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 চলো, তোলো তোলো তোলো, মুখ দিয়ে তোলো তোলো।
জিতে গেছি।
কি বলেছিলাম, ছোটকা জিতে যাবে, ছোটকার উপর আমার একটা ভরসা আছে আলাদা।
কে কে জিতেছে দেখো, কোথা
কারণ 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 কারণ
জিতে গেছি গাইস, তোমরা লাইক কমেন্ট করে দাও কে বলে দাও। এই দেখ কোনো নেই, বল নেই, জিতে গেছি,
কারণ ছোটকা কিন্তু ভালো ফ্লিপ করে, ঠিক আছে? চলো গাইস, চলো জিতে,
জিতে গেছি আমরা, কারো বল নেই।
চলো দুজনের হাতে তুলে দিচ্ছি 500 টাকা আর স্নো। দেখা যাক উইনার পাবে 500 আর স্নো পাবে যে উইনার নয়।
হ্যাঁ দে, হ্যাঁ স্নো বানিয়ে যাচ্ছি, আমি পেয়ে গেছি, আমি তো স্নো পেয়েছি।
চলো স্নো পেয়েছে, আগে স্প্রে করুক তারপর নিয়ে যাবে, না স্প্রে করবে।
না স্প্রে বাড়ি করবো
চলো স্প্রে করো
না, খুব অল্প দিয়ে মেরে দেবো।
সুন্দর করে। হ্যাঁ হ্যাঁ
দাদা ভাই ছোট মুখে।
চলো গাইস, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা, বাই বাই, ভালো থাকবে সবাই।